হাসিনাকে দেশে ফেরাতে আওয়ামী লীগের নতুন পরিকল্পনা। এবং সর্বশেষ জানাবো, নির্দোষ ইউনূস সরকার বেখবর, Bangladesh এর ভেতরে ভারতীয় উদ্বাস্তু ক্যাম্পের নকশা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনাকে দেশে ফেরাতে আওয়ামী লীগের নতুন পরিকল্পনা। গত বছরের আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে চলছিল একের পর এক ষড়যন্ত্র। নানামুখী অপতৎপরতার মাধ্যমে নতুন সরকারকে ব্যর্থ করার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে পরাজিত শক্তি। সব ধরনের পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর নতুন করে সক্রিয় হয়ে উঠেছে কার্যত নিষিদ্ধ দল আওয়ামী লীগ। এবার তাদের টার্গেট বড় ধরনের হামলা চালিয়ে দেশকে অস্থিতিশীল করে তোলা। এবার আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন নাসিম ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহকারী একান্ত সচিব সাইফুজ্জামান শেখরের নির্দেশে দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত চলছে। অনাকাঙ্ক্ষিত ঘটনা কিভাবে ঘটাবে, ঘটনার পর কিভাবে পালাবে, শেখ হাসিনাকে কিভাবে দেশে ফিরিয়ে আনবে, জনসমাগম কোথায় ঘটবে প্রভৃতি বিষয় নিয়ে এরই মধ্যে একটি প্রশিক্ষণ কর্মসূচি সম্পন্ন করেছে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগ। আট জুলাই সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত রাজধানীর একটি কনভেনশন হলে ওই প্রশিক্ষণ সম্পন্ন হয়। সেখানে অংশ নেন চারশো নেতাকর্মী। নির্দেশদাতা শেখর এবং নাসিম বিদেশে পলাতক থাকলেও আওয়ামী লীগ নেতা সোহেল রানা ও শামীমা নাসরিন শম্পার নেতৃত্বে নাশকতার ছক হচ্ছিল। তাদের পরিকল্পনা ছিল শাহবাগে বসার। এছাড়া ষড়যন্ত্রের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার পরিকল্পনাও ছিল তাদের। পরিকল্পনায় যুক্ত শম্পা, সোহেল রানা সহ ঢাকা থেকে চোদ্দ জনকে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেফতার করার পর দুই দফা রিমান্ডে নেওয়া হয়েছে। এছাড়া সারা দেশে আরও বেশ কিছু গ্রেফতার করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচ্চ পর্যায়ের সূত্র যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র জানায়, কনভেনশন হলটি বুকিং করেন শামীমা নাসরিন শম্পা। তার বাড়ি গোপালগঞ্জে। তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। জনশক্তি রপ্তানিকারক প্রতিষ্ঠানের আড়ালে তিনি ভাড়া নেন কনভেনশন হল। ভাড়া নেওয়ার সময় বলা হয়, তারা বিদেশে জনশক্তি রপ্তানি করবেন, এই জন্য কিছু লোককে প্রশিক্ষণ দিতে হবে। এই পরিকল্পনার মাস্টারমাইন্ড হলেন সোহেল রানা। তিনি যুবলীগের রাজনীতির সঙ্গে জড়িত, বাড়ি বরগুনায়। সূত্র জানায়, প্রশিক্ষণ কর্মসূচিতে যোগ দেন সারা দেশ থেকে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের চারশো জন নেতাকর্মী। রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করার সময় এক একজন ব্যবহার করেন এক এক ছদ্মনাম। কারো পরিচয় দেওয়া হয় রাজমিস্ত্রি, কেউ কার্পেন্টার, কাউকে বানানো হয় বাগান পরিচর্যাকারী বা অন্যান্য শ্রমজীবী। কনভেনশন হলের ম্যানেজার আওয়ামী লীগ নেতাদের পরিকল্পনার কথা জানলেও হলের অন্য স্টাফরা কিছু জানতেন না। তবে মামলা হওয়ার পর পুলিশ যখন তদন্তে যায় তখন সবাই জানতে পারেন সবকিছু। বিষয়টি নিয়ে কাজ করছে বেশ কয়েকটি গোয়েন্দা সংস্থা।
সবার আগে তথ্য পায় এনএসআই এবং এসবি। এই দুটি গোয়েন্দা সংস্থার দেওয়া তথ্য অনুযায়ী টম্পা ও সোহেল রানাকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। পরদিন সন্ত্রাস বিরোধী আইনে তাদের বিরুদ্ধে মামলা হয় রাজধানীর ভাটারা থানায়। প্রশিক্ষণের বিষয়বস্তু সম্পর্কে জানতে চাইলে আইন প্রয়োগকারী সংস্থার সংশ্লিষ্ট সূত্র জানায়, আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, দলীয় নেতাকর্মীদের কার্যক্রম গতিশীল করা, রাজপথে নামা, দেশকে অস্থিতিশীল করার জন্য তারা কোথায় বসবে, কে কতজন লোক আনবে, কোথায় কিভাবে আত্মগোপনে লুকিয়ে থাকবে, নিজেদের কথোপকথন কিভাবে হবে, দলীয় জনসমর্থন বাড়ানো এবং ষড়যন্ত্রের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সহ নানা বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। উনত্রিশ জুলাই থেকে আট আগস্টের মধ্যে যে কোনো দিন হামলা হতে পারে গোয়েন্দাদের আশঙ্কা। তাই এগারো দিনের জন্য সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। জানতে চাইলে ঢাকা মেট্রোপলিটন পুলিশের শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী যুগান্তরকে বলেন, পরাজিত রাজনৈতিক শক্তির অপতৎপরতার পরিকল্পনা আমরা জেনেছি, সে অনুযায়ী যথাযথ ব্যবস্থা নিচ্ছি। মূল হোতা সহ ইতোমধ্যে বেশ কয়েকজনকে গ্রেফতার করেছি। আশা করছি তারা সফল হতে পারবে না। পুলিশের ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক বলেন, উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত এই এগারো দিন যে নাশকতার আশঙ্কা করা হচ্ছে সে বিষয়ে আমরা সর্বাত্মক প্রস্তুতি নিয়েছি। কোনো ফ্যাসিবাদী চক্রের স্থান ঢাকা রেঞ্জে হবে না। ঢাকা রেঞ্জের যেখানেই ফ্যাসিস্টরা লুকিয়ে থাকুক না কেন তাদের আইনের আওতায় আনা হবে। এ বিষয়ে সব জেলার এসপিকে আমি কঠোর নির্দেশনা দিয়েছি। নির্দোষ ইউনূস সরকার বেখবর, bangladesh এর ভেতরে ভারতীয় উদ্বাস্তু ক্যাম্পের নকশা। bangladesh এর বিরুদ্ধে ভারতের অবস্থান ক্রমান্বয়ে এক ভয়ঙ্কর রূপ ধারণ করছে। সমগ্র ভারত থেকে বাংলাভাষী সব মুসলিম নাগরিককে ভারত ক্রমান্বয়ে শুধু চিহ্নিতই করছে না, বরং তাদের একত্রিত করছে। আসামে চিহ্নিত করা হয়েছে বিজেপির ভাষায় পুশব্যাক করার জন্য উনিশ লাখ বাংলাভাষী, যারা সেখানে উনিশশো একাত্তর সালের আগেই বসতি স্থাপন করেছিল। ভারত সরকার ক্রমান্বয়ে অল্প অল্প করে বাংলাভাষী মুসলিমদের bangladesh এ ঠেলে দিচ্ছে বিভিন্ন সীমান্ত অঞ্চল দিয়ে। সিলেট থেকে দিনাজপুর পর্যন্ত বিভিন্ন সীমান্ত অঞ্চলে মুসলিম বাংলাভাষীকে পুশব্যাক করার কাজ চলছে। যাদের ফেরত পাঠানো হচ্ছে বাংলাদেশি বলে তাদের অনেকেই চিৎকার করে ভারতীয় বলে দাবি করলেও তাদের আর্ত চিৎকার ভারতের সীমান্ত চৌকিদারদের কর্ণকুহরে পৌঁছাচ্ছে না। bangladesh এর বর্তমান বলতে গেলে নির্দোষ শাসকরা এই বিষয়টি নিয়ে ভাবছে না। বয়সের ভারে নুয়ে পড়া bangladesh এর প্রধান উপদেষ্টার মুখ থেকে যেমন এ নিয়ে কোনো কথা শোনা যায় না, তেমনি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনেরও কোনো বক্তব্য নেই। এক্ষেত্রে বোধগম্য নয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তার কর্মতালিকায় বিষয়টি অন্তর্ভুক্ত করেছেন কিনা। bangladesh এর বর্তমান সরকার এতটাই নির্বোধের মতো আচরণ করছে, বিষয়টি যেন কোনো ধরনের ব্যবস্থাধীনে আনার মতো নয়। দীর্ঘদিন ধরে একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে, bangladesh এ হিন্দু মুসলিম সংঘাত এখন তেমন শোনা যায় না। হিন্দুদের নিরাপত্তা বিধানে সরকারের কোনো অবদান আছে কিনা বলা মুশকিল, কিন্তু তাতে যে bangladesh এর ইসলামপন্থী দলগুলোর অবদান রয়েছে তা বলা বাহুল্য।
তারা হিন্দুদের ঘরে ঘরে গিয়ে বুঝিয়েছে, নিরাপত্তার বিষয়ে বাক্য বিনিময় করেছেন, কিন্তু সরকারি সামরিক বাহিনী, পুলিশ বাহিনী কিংবা অন্যান্য বাহিনীর কিছু করেছে কিনা তার নজির নেই। তবে দেখা গেছে সংখ্যালঘু সম্প্রদায়ের বিশৃঙ্খলা সৃষ্টিকারী গ্রুপকে সরকার কিছুটা দমন করেছে, যেমন বহিষ্কৃত ইসকন নেতা চিন্ময়, যাকে ভারত ব্যবহার করতে চেয়েছে। পরম্পরা দেখা গেছে ভারতের পক্ষ থেকে এই উস্কানি আর নেই। কিন্তু লক্ষণীয়, ভারত এক বৃহত্তর চাল চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। শঙ্কা জাগে আসামের চিহ্নিত মুসলিমদের বাংলাদেশে পুশব্যাক করার জন্য ভারত কি উপায় খুঁজছে। সবকিছু ছাড়িয়ে বর্তমান অন্তর্বর্তী সরকারকে একটি ধন্যবাদ দেওয়া যায়, তা হলো এই সরকার প্রধান ডক্টর ইউনূস ভারতকে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে bangladesh ভারতের উত্তর পূর্বাঞ্চলের ভূখণ্ড ও ভূখণ্ডবাসীদের দিয়ে কি করতে পারেন। বাংলাদেশকে অস্থিতিশীল করলে উত্তর পূর্বাঞ্চলও অস্থিতিশীল হবে এক উক্তি করে ডক্টর ইউনূস যদিও ভারতের বিরুদ্ধে বাংলাদেশের জাতিগত মেরুদণ্ডকে সোজা করে দিয়েছে, তারপরও দেখা যায় এর সংশ্লেষ নেই, নেই কোনো পরবর্তী প্রভাব। ইতোমধ্যে ভারত তার স্থলবন্দরসমূহ বাংলাদেশি পণ্য রফতানির ক্ষেত্রে বন্ধ করে দিয়েছে। আমদানির সঙ্গে বিশ্বের নজিরবিহীন বিদ্যুৎ আমদানির চুক্তির কোনো সুরাহা না করে তার পাওনা দিয়ে যাচ্ছে। একই সঙ্গে ভারত চালিয়ে যাচ্ছে bangladesh বিরোধী প্রচারণা। বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর থেকে এর কোনো প্রতিবাদ নেই। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারে যেসব উপদেষ্টা রয়েছে তাদের আওয়াজ দিন দিন ক্ষীণতর হচ্ছে। অনেকের আওয়াজ শোনা যায় না, যাদের আওয়াজ শোনা যায় তাদের কোণঠাসা করার প্রয়াস চলছে। সংস্কার কমিশনের জগদ্দল পাথর আলী রিয়াজ, যিনি নিজে কোনোদিন শেখ হাসিনার ফ্যাসিজমের বিরুদ্ধে কিছুই লিখেননি, তিনি মানুষের কাছ থেকে ধার করা বিদ্যা নিয়ে সংস্কার প্রস্তাব রেখেছেন। যুক্তির ধার গ্রহণ না করে তিনি যেসব কাণ্ড কীর্তন করছেন তার নেহায়েত হাস্যকর। সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে অন্যতম বিশ্লেষক ও অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্যের মতো লোককেও এই সরকার বিবেচনায় নেয়নি। অথচ তিনি ভারতে গিয়ে যেভাবে সেখানে মুসলিম দলনের বিষয়টি বাংলাদেশে প্রভাব ফেলে তা আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। তার ফ্রন্ট লাইনে প্রকাশিত দীর্ঘ সাক্ষাৎকার এই বিষয়ে প্রণিধানযোগ্য। অথচ বাংলাদেশে তার কোনো দাম নেই, কোনো বুদ্ধিজীবীর সঙ্গে বাংলাদেশের বর্তমান সরকারের নেই কোনো আলোচনা। সংস্কার কমিশন মাঝে মধ্যে বসেন সংস্কার নিয়ে, কিন্তু সেখানে কোনো ধরনের সিদ্ধান্ত নেই। আলী রিয়াজ নিজে একজন ভুয়া ফকফিকার, আর তিনি বসে আছেন মাঝির আসনে। পরিশেষে যদি তিনি অশ্বডিম্ব প্রকাশ করেন তাতে তার কোনো দায় নেই, দায় থাকবে প্রধান উপদেষ্টার। এখনও বাংলাদেশে চলছে সংস্কার বনাম নির্বাচন নিয়ে খেলা। রাজনৈতিক দলগুলোর মধ্যে বিএনপি চাচ্ছে নির্বাচন, ভারতে চায় নির্বাচন, কারণ মনে করা হচ্ছে নির্বাচনের নিয়ামক শক্তি ঠিক আছে। ধরে নিলাম নির্বাচনী নিয়ামক শক্তি, কিন্তু নির্বাচনের পর যে বাংলাদেশের স্থিতিশীলতা আসবে তার নিশ্চয়তা কোথায়? কিন্তু অন্যদিকে তাকালে দেখা যায় জুলাই আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদের বুলেট নিয়ে চলাফেরা প্রকাশ্যে এসেছে। কাজেই তাতে অন্যান্য সমন্বয়করা যে প্রভাবিত হবে না তার কি কোনো গ্যারান্টি আছে? বা তার মতো আরও সমন্বয়ক যে ঘাপটি মেরে নেই তার কি কোনো প্রমাণ আছে? এই সরকারের অনেক সুবিধা ছিল, যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালানোর জন্য একটি কমিটি গঠন করা যেত, পররাষ্ট্র মন্ত্রণালয় আরও দক্ষ শক্তির হাতে ন্যস্ত করা যেত, যেমন প্রফেসর শহীদুজ্জামান, যাকে নিয়ে বিশ্বের বুদ্ধিজীবী মহল সম্মান করে কথা বলেন। তিনি ভারতের চাণক্য নীতির সমালোচক। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।